মাত্র 5 সেকেন্ডের এই কাজটি করলে ইনস্ট্যান্ট ইনকাম হয়ে যাবে 100 টাকা। আপনি চাইলে এই সাইটটি থেকে প্রতিদিন রেফার করেও হিউজ ইনকাম করতে পারবেন। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখনো এই পেজ থেকেই সরিনি, এর মধ্যে পেমেন্টটি চলে এসেছে। মেসেজটি মাত্র এসেছে, দেখতে পাচ্ছেন 99 টাকা আমি পেমেন্ট পেয়েছি। 100 টাকা উইথড্র দিয়েছিলাম, সেখান থেকে তারা কিছু চার্জ কেটে আমাকে 99 টাকা পেমেন্ট করেছে। চলুন একটু মেসেজটি ওপেন করে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বিকাশে পেমেন্ট পেয়েছি 99 টাকা। স্মার্ট বিডি এই সাইটটি থেকে আমি উইথড্র দেওয়ার পর মাত্র 1 মিনিটের মধ্যে পেমেন্টটি রিসিভ করেছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। অনলাইন আর্ন মানি চ্যানেলের নতুন আরো একটি ধামাকা ইনকামের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি ইনকাম সাইট। এই সাইটটির নাম হচ্ছে স্মার্ট বিডি। এই সাইটটি থেকে চাইলে প্রতিদিন 600 টাকারও বেশি ইনকাম করা যাবে। ইনকামকৃত ব্যালেন্স বিকাশ এবং নগদের মাধ্যমে উইথড্র দিয়ে পেমেন্ট নেওয়া যাবে। সাইটটি লঞ্চ করেছে 14/1/2023 আর এই সাইটটিতে মিনিমাম উইথড্র মাত্র 100 টাকা। আপনি যদি এই সাইটটি থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ এই ভিডিওতেই দেখিয়ে দিব এই সাইটটি থেকে ইনকাম করার জন্য কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ডেইলি বেজ কিভাবে ইনকাম করতে হয়, ইনকাম করার পর সেই টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে কিভাবে উইথড্র দিয়ে পেমেন্ট নিতে হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন এবং রেগুলার আমাদের কাছ থেকে ইনকাম রিলেটেড আপডেট পেতে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই সব ধরনের ইনকাম রিলেটেড আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য রেজিস্ট্রেশন লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই রেজিস্ট্রেশন লিঙ্কটি পিন করা থাকবে। আপনি অ্যাকাউন্ট করার জন্য জাস্ট রেজিস্ট্রেশন লিঙ্কে একটি ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারের থ্রুতে সরাসরি আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে কিছু তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম লেখা আছে, আপনি আপনার ইউজার নেম এখানে টাইপ করবেন। ইউজার নেমটি হবে আপনার নামের সাথে কিছু সংখ্যা, যেখানে কোনো স্পেস থাকবে না। তারপর এখানে একটি মেইল টাইপ করবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড এখানে দিবেন। অবশ্যই পাসওয়ার্ড মনে রাখবেন, যদি মনে হয় পাসওয়ার্ড ভুলে যাবেন তাহলে কোথাও না কোথাও নোট করে রাখবেন। পাসওয়ার্ড সহ সবগুলো তথ্য ফিল আপ করার পর নিচে সাইন আপ লিখে দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন।
সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে লগ ইন হয়ে যাবে এবং আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো হবে। প্রথমেই আমরা একটি নোটিশ দেখতে পাচ্ছি। এই নোটিশটির মধ্যে এই সাইটের বিস্তারিত আলোচনা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন জয়েন নাও লেখা আছে, এখানে ক্লিক করে অবশ্যই তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হওয়ার পরেই প্রতিনিয়ত তাদের সকল আপডেটগুলো আপনি পেতে থাকবেন। আসলেই কি তারা পেমেন্ট দিচ্ছে কিনা, আসলেই কি তাদের সকল অ্যাক্টিভিটিস ঠিক আছে কিনা। আমি যেহেতু আগেই জয়েন করেছি, এখন জাস্ট ক্লোজে ক্লিক করে দিলেই এই নোটিশটি এখান থেকে সরে যাবে। এছাড়াও যদি কখনো এই সাইটটিতে কাজ করতে গিয়ে কোনো সাপোর্টের প্রয়োজন হয়, সরাসরি হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে এই সাইটের এজেন্টের সাথে কথা বলে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। বন্ধুরা, আমরা দেখে নিয়েছি কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। খুবই চমৎকার করে তারা তাদের এই ইন্টারফেস সাজিয়েছে। চাইলে সরাসরি অ্যাপ ডাউনলোডে ক্লিক করে আপনি এই সাইটের এপিকে ফাইলটি ইনস্টল করে পরবর্তীতে অ্যাপ থেকেই কাজ করতে পারবেন। যাই হোক, আমরা এখন দেখে নিব কিভাবে ডেইলি বেস এই সাইটটি থেকে ইনকাম করতে হয়। এই সাইটটি থেকে ইনকাম করার জন্য অবশ্যই এই সাইটের যেই মার্কেটিং প্ল্যানগুলো আছে সেখান থেকে যে কোনো একটি প্ল্যান অ্যাক্টিভ করে ইনকাম শুরু করতে হবে। আমরা প্ল্যানগুলো দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্ল্যান আছে, এখানে ক্লিক করব। প্ল্যানে ক্লিক করার পর আমার সামনে প্ল্যানের পেজটি এসেছে। চাইলে প্রতিদিন এই সাইটটি থেকে 5 টাকা করে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যাবে। চাইলে VIP 1 এই প্ল্যানটি অ্যাক্টিভ করে প্রতিদিন 10 টাকা করে ইনকাম করা যাবে। এই প্ল্যানের দাম হচ্ছে 150 টাকা। তারপর যে প্ল্যান আছে এই প্ল্যানের দাম হচ্ছে 550 টাকা। এই প্ল্যান অ্যাক্টিভ করলে প্রতিদিন 50 টাকা করে ইনকাম করা যাবে। তারপর যেই প্ল্যান আছে এই প্ল্যানের দাম হচ্ছে 1050 টাকা। 1050 টাকার এই প্ল্যান অ্যাক্টিভ করলে প্রতিদিন 100 টাকা করে ইনকাম করা যাবে। এইরকম এখানে অনেকগুলো প্ল্যান আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমার কাছে এই সাইটটির 1000 টাকার প্ল্যানটি ভালো লেগেছে। এই প্ল্যানটি অ্যাক্টিভ করলে আমি ডেইলি 100 টাকা করে ইনকাম করতে পারবো এবং চাইলে প্রতিদিনই উইথড্র দিয়ে পেমেন্ট নিতে পারবো, যেহেতু এখানে মিনিমাম উইথড্র 100 টাকা। এই প্ল্যান অ্যাক্টিভ করার জন্য আমি সরাসরি হোমে ক্লিক করে সাইটটির হোম পেজে চলে যাব। চলে এসেছি সাইটটির হোম পেজে। এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা আছে। আমি 1000 টাকার প্ল্যান অ্যাক্টিভ করার জন্য ডিপোজিটে একটি ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর ডিপোজিটের পেজটি এসেছে। ডিপোজিট প্রসেসটি দেখানোর আগে আপনাদেরকে একটি সতর্ক বার্তা দিতে চাই। এই সাইটটি একটি ইনভেস্টমেন্ট সাইট। আপনি চাইলে ইনভেস্ট করে ইনকাম করতে পারেন, তবে অবশ্যই নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন। ইনভেস্টমেন্ট সাইটের কোনো গ্যারান্টি হয় না। আপনি এখানে ইনভেস্ট করে ইনকাম করতে গিয়ে যদি লাভবান হন অথবা ক্ষতিগ্রস্ত হন, এর জন্য কেউ কোনো প্রকার দায়ী নয়। আশা করি বিষয়টি বুঝেছেন। এখানে ফ্রি প্ল্যানও আছে, চাইলে আপনি ফ্রি প্ল্যানও অ্যাক্টিভ করে ইনকাম করতে পারেন, চাইলে যে কোনো একটি পেইড প্ল্যান অ্যাক্টিভ করেও ইনকাম করতে পারবেন।
অবশ্যই নিজ দায়িত্বে ইনভেস্ট করে ইনকাম করবেন। যাই হোক, আমরা এই পেজে এসেছি। এখানে দেখুন সিলেক্ট ওয়ান লেখা আছে, আমি এখানে ক্লিক করে দিব। এখানে বিকাশ এবং নগদের মাধ্যমে চাইলে ডিপোজিট করা যাবে। সিলেক্ট ওয়ানে ক্লিক করার পর বিকাশ এবং নগদ অপশন এসেছে। আমি বিকাশে ডিপোজিট করতে চাচ্ছি, বিকাশের উপর ক্লিক করে দিব। এখানে দেখুন বিকাশ লেখা বসে গেছে। এখন আমি এখানে অ্যামাউন্ট দিব, কত টাকা ডিপোজিট করতে চাচ্ছি। যেহেতু আমি 1050 টাকার প্ল্যান পছন্দ করেছি, এখানে 1050 লিখে দিব এবং নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট আছে, আমি ডিপোজিটে একটি ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর আমার সামনে একটি পেজ এসেছে। এখানে দেখুন তারা একটি বিকাশ নাম্বার দিয়েছে, আমি এই নাম্বারটিকে চেপে ধরে কপি করে নিব। আমার নাম্বারটি কপি করা হয়ে গেছে। এখন আমি এই নাম্বারটিতে 1050 টাকা সেন্ড মানি করার জন্য চলে যাব সরাসরি আমার বিকাশ অ্যাপে। ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমি আমার বিকাশ অ্যাপে। সাইট থেকে যেই নাম্বারটি নিয়েছি সেই নাম্বারটিতে 1050 টাকা সেন্ড মানি করছি। সেন্ড মানি করার জন্য আমি এখানে চেপে ধরে রাখবো। এখানে চেপে ধরে রাখলেই আমার সেন্ড মানিটি সফল হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সেন্ড মানি সফল হয়েছে। এখন আমি প্রুফ হিসেবে জমা দেওয়ার জন্য ট্রানজেকশন আইডিটিকে কপি আইকনে ক্লিক করে কপি করে নিব এবং একটি স্ক্রিনশট নিয়ে নিব। আমার সেন্ড মানি সফল হয়েছে, ট্রানজেকশন আইডিও কপি করা হয়েছে, স্ক্রিনশটও নেওয়া হয়েছে। ডিপোজিটের বাকি কাজ সম্পন্ন করার জন্য চলে যাব সরাসরি সাইটে। বন্ধুরা আমি সরাসরি সাইটে চলে এসেছি। এখন এখানে চেপে ধরে এইমাত্র যে ট্রানজেকশন আইডিটি আমি কপি করেছি সেটিকে পেস্টে ক্লিক করে পেস্ট করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ট্রানজেকশন আইডিটি এখানে পেস্ট হয়ে গেছে। এখন আমি চুজ ফাইলে ক্লিক করে সরাসরি গ্যালারি থেকে এইমাত্র যে স্ক্রিনশটটি নিয়েছি সেটিকে জমা দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটটি জমা দেওয়া হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন পে নাও লেখা আছে, আমি পে নাওতে ক্লিক করে দিব। পে নাওতে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে এবং লোডিং সম্পন্ন হওয়ার পর এখানে লিখে এসেছে you have deposit request has been taken, অর্থাৎ আমার ডিপোজিট রিকোয়েস্টটি তাদের কাছে পৌঁছে গেছে। এখন তারা আমার এই ডিপোজিট রিকোয়েস্টটিকে চেক করে দেখবে যে আসলেই আমি টাকা পাঠিয়েছি কিনা, আমার পাঠানো তথ্য ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমার ডিপোজিট রিকোয়েস্টটি তারা অ্যাপ্রুভ করে দিবে। আমি সরাসরি হোমে ক্লিক করে চেক করে দেখব যে আমার ডিপোজিট রিকোয়েস্টটি তারা অ্যাপ্রুভ করেছে কিনা। বন্ধুরা এখানে খেয়াল করুন, সাথে সাথে আমার ডিপোজিট রিকোয়েস্টটি তারা অ্যাপ্রুভ করে দিয়েছে। 1050 টাকা আমার ব্যালেন্সে জমা হয়ে গেছে। যেহেতু আমার ব্যালেন্স চলে এসেছে, এখন আমি প্ল্যান অ্যাক্টিভ করতে পারবো। প্ল্যানে ক্লিক করে প্ল্যানে ক্লিক করলাম, সরাসরি প্ল্যানের পেজটি ওপেন হয়েছে। একটু নিচের দিকে স্ক্রল করব, এখানে দেখতে পাচ্ছেন 1050 টাকার প্ল্যানটি দেখতে পাচ্ছি। আমি পে নাওতে ক্লিক করে দিব। পে নাওতে ক্লিক করার পর একটি পেজ এসেছে, নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, আমি কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই আমার প্ল্যানটি সাকসেসফুলি বাই করা হয়ে যাবে। আমি এখন থেকেই প্রতিদিন 1000 টাকার এই প্ল্যান থেকে 100 টাকা করে ইনকাম করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট প্ল্যান লেখা আছে। অনেকেই আছেন যারা একাধিক প্ল্যান অ্যাক্টিভ করে ইনকাম করতে চান, আপনারা চাইলে এই সাইটটি থেকে একই সাথে সবগুলো প্ল্যান অ্যাক্টিভ করতে পারবেন এবং আপনি যতগুলো প্ল্যান অ্যাক্টিভ করবেন প্রত্যেকটি প্ল্যানের যেই ইনকাম, সেই ইনকামটি প্রতিদিন একই সাথে আপনার অ্যাকাউন্টে যোগ হবে। যেহেতু এই সাইটটিতে একাধিক প্ল্যান অ্যাক্টিভ করার সুযোগ আছে, আমি ফ্রি প্ল্যানটিও অ্যাক্টিভ করে নিব। পে নাওতে ক্লিক করলাম। পে নাওতে ক্লিক করার পর আবারও কনফার্ম লিখে এসেছে, আমি কনফার্মে ক্লিক করে দিব। আমার ফ্রি প্ল্যানটিও অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফ্রি প্ল্যানও অ্যাক্টিভ হয়ে গেছে। এখন থেকে আমি প্রতিদিন 105 টাকা করে ইনকাম করতে পারবো। একটু হোমে ক্লিক করে দেখি আমার ব্যালেন্সটি তারা কেটেছে কিনা। বন্ধুরা, আমি সরাসরি হোমে ক্লিক করে সাইটটির হোম পেজে এসেছি। এখানে দেখুন টোটাল যে টাকাটি ছিল সেটি তারা কেটে নিয়েছে, তার মানে আমার প্ল্যান অ্যাক্টিভ হয়েছে। এখন থেকে আমি ডেইলি ওয়ার্ক করে এখান থেকে 105 টাকা করে ইনকাম করতে পারবো। ওয়ার্কে ক্লিক করে দিব ওয়ার্ক করার জন্য, অর্থাৎ কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পেজ এসেছে। এই কাজটির দাম হচ্ছে 100 টাকা আর এই কাজটির দাম হচ্ছে 5 টাকা। এই কাজটি করার জন্য আমি ভিউ অ্যাডে ক্লিক করব। ভিউ অ্যাডে ক্লিক করার সাথে সাথে আমার সামনে একটি পেজ এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন লোডিং অ্যাডস লেখা আছে। একটু আমাকে অপেক্ষা করতে হবে, 10 সেকেন্ডের মতো অপেক্ষা করার পরেই এখানে দেখতে পাচ্ছেন সাবমিট লিখে এসেছে। আমি জাস্ট সাবমিটে ক্লিক করলেই 100 টাকার কাজটি সম্পন্ন হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাজটি শেষ। এখন আমি 5 টাকার এই কাজটি করার জন্য আবারও ভিউ অ্যাডে ক্লিক করে দিব। ভিউ অ্যাডে ক্লিক করার পর আবারও এখানে লোডিং অ্যাডস লিখে এসেছে এবং একটু পরেই যখনই সাবমিট লিখে আসবে আমি সাবমিটে ক্লিক করে দিব, সাথে সাথেই আমার 5 টাকার কাজটিও শেষ হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুটো কাজই শেষ হয়ে গেছে। এখন আমি হোমে ক্লিক করে দেখব আমার ইনকামটি জমা হয়েছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাথে সাথেই আমার 105 টাকা ইনকাম হয়ে গেছে। যেহেতু এখানে মিনিমাম উইথড্র মাত্র 100 টাকা, এখন আমি এই 105 টাকা উইথড্র দিতে পারবো। উইথড্র দেওয়ার জন্য আমি উইথড্রতে একটি ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর আমার সামনে একটি পেজ এসেছে। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট গেটওয়ে লেখা আছে। এখানে ক্লিক করে আমি কিসে পেমেন্ট নিতে যাচ্ছি সেটি সিলেক্ট করব। আমি বিকাশে পেমেন্ট নিব। বিকাশের উপর ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ লেখা বসে গেছে। নিচে দেখতে পাচ্ছেন এন্টার অ্যামাউন্ট লেখা আছে। আমার ব্যালেন্সে 105 টাকা আছে, আমি 105 টাকা এখানে লিখে দিব। 105 লেখা হয়েছে। এখন জাস্ট সেন্ডে একটি ক্লিক করব। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আমার সামনে আরেকটি পেজ এসেছে। এখানে লেখা আছে এন্টার your bKash number. এখানে আমি আমার বিকাশ নাম্বারটি টাইপ করব, তারপর সাবমিটে একটি ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা দেখতে পাচ্ছেন লিখে এসেছে উইথড্র রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুলি। তার মানে আমার উইথড্র রিকোয়েস্টটি তাদের কাছে পৌঁছে গেছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে তারা আমাকে পেমেন্টটি করে দিবে। আপনি চাইলে এই সাইটটি থেকে প্রতিদিন রেফার করেও হিউজ ইনকাম করতে পারবেন। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখনো এই পেজ থেকেই সরিনি, এর মধ্যে পেমেন্টটি চলে এসেছে। মেসেজটি মাত্র এসেছে, দেখতে পাচ্ছেন 99 টাকা আমি পেমেন্ট পেয়েছি। 100 টাকা উইথড্র দিয়েছিলাম, সেখান থেকে তারা কিছু চার্জ কেটে আমাকে 99 টাকা পেমেন্ট করেছে। চলুন একটু মেসেজটি ওপেন করে দেখি। বন্ধুরা 99 টাকা পেমেন্ট পেয়েছি সরাসরি বিকাশে। উইথড্র দেওয়ার পর মাত্র 1 মিনিটের মধ্যে পেমেন্টটি রিসিভ করেছি এবং দেখতে পাচ্ছেন রেফারে সাইটটির নামও দেওয়া আছে, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমি এই সাইটটি থেকেই পেমেন্টটি রিসিভ করেছি। চলুন এখন দেখে নিই কিভাবে রেফার করে এখান থেকে খুব বেশি ইনকাম করা যায়। রেফার করার জন্য আমরা সরাসরি হোমে ক্লিক করে দিব। হোমে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে হোম পেজটি এসেছে। যদি আপনি কাউকে রেফার করতে চান তাহলে ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে আপনি আপনার রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। কপিতে ক্লিক করার সাথে সাথে আপনার রেফারেল লিঙ্কটি কপি হয়ে যাবে। এরপর আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যদি কেউ আপনার এই রেফার লিঙ্ক ব্যবহার করে এই সাইটটিতে ডিপোজিট করে ইনকাম শুরু করে, সরাসরি তার কাছ থেকে 10% রেফার কমিশন পাবেন। বন্ধুরা, আমরা দেখে নিয়েছি কিভাবে এই সাইটটি থেকে ইনকাম করতে হবে। প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একে একে আলোচনা করেছি। যেহেতু সবগুলো বিষয় নিয়ে আলোচনা শেষ, ভিডিওটি শেষ করে দিব। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।